আর আপনারাও চলে আসুন। আর মা আজকে অপূর্ব সাজে সেজেছেন, একটা লাল রঙের বেনারসি পরে আছেন, মানে অজস্র ফুলের মালা, একবার দেখে নিন, হাতে একটা বড় ডালিয়া আছে। আপনারা সকলে কিন্তু চলে আসুন শনিবার সকালবেলা। আমি তো কথাই দিয়েছি যে সকালবেলা আসবো, তাই সকলে চলে আসুন শনিবার সকালবেলা লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। জগৎ জননীকে দর্শন করুন আগে।
বললাম বলে রাখতে শুনছি না।
মা লাল রঙের বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। একবার সকলে দর্শন করুন আর অবশ্যই আশীর্বাদটুকু নিয়ে নিন মায়ের শনিবার সকালে। তাই সকলে চলে আসুন লাইভে, সরাসরি চলে আসুন। আচ্ছা, দীপ্তেশ চলে এসেছে। দীপ্তেশ, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বাবু। আচ্ছা, তুমি বলে দাও ঠিকঠাক আছে কিনা সাউন্ড। জগৎ জননীকে দর্শন করুন বাড়িতে বসে। আসতে দেরি হলো কেন? হ্যাঁ রে, আজকে একটু দেরি হয়ে গেল বাবু, একটু দেরি হয়ে গেল আজকে।
ওইটা দে না, আমি মাথায়
আজকে তোমাদেরকে ভোগের ভিডিও দেবো, ঠিক আছে? ভোগ দর্শনের ভিডিও দেবো, দেখবে।
দিবি না কি বলছে?
কালকে থেকে ঠিকঠাক টাইমে চলে আসবো। তাই সকলে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন।
হোক, তবু একটা ছাড়বি না বদমাইশি করে বাড়িতে যা পারবি একদম ছাড়বি না।
শুভ সকাল, লাইভে চলে আসুন সরাসরি। মহামায়া জগৎ জননীকে দর্শন করুন, সরাসরি দর্শন করুন জগৎ জননীকে। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন। আমার আজকে একটু দেরি হয়ে গেল আসতে।
না মেয়ে তা আর একটা বাচ্চা মেয়ে তো হ্যাঁ, একটা ভালো, খুব ভালো। এই তো বাচ্চাটা
শুভ সকাল, শুভ সকাল। লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন, দেরি হয়ে গেল একটু।
এসো না, এসো না, সে আনিসনি তাকে
শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন,
দিবি না আমাকে?
জগৎ জননীকে দর্শন করুন।
তাহলে হয় খাবি, তাহলে তোর ভালো লাগবে, ভালো লাগবে। হ্যাঁ,
শুভ সকাল সবাইকে,
দে দে ওকে দে না, এই ধরেছি, এই ধরেছি, দে আগে দে,
শুভ সকাল সবাইকে। আচ্ছা,
কিনে যেতে পার।
শুভশ্রী রয় চলে এসেছে। শুভশ্রী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সকাল।
যা।
সকলে মাকে দর্শন করুন। লাইভ মানে ইয়ে হয়ে গেল, আরতি হয়ে গেল, আজ একটু দেরি হয়ে গেল। নতুন বন্ধু হলে শুভশ্রী একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু লাইক করে দিও সবাই, একটু লাইক করে দিও সকলে, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। শুভশ্রী নতুন বন্ধু হলে তুমি একটু ইয়ে করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হলে। সকলে চলে আসুন। আর দুদিন তিন দিন দেখা হয়নি।
আসো না কেন?
শুভ সকাল, লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন সকলে। আমিও চলে এসেছি শনিবার সকালবেলা, মাকে না দেখলে হয়, তাই আমিও সব কাজ ফেলে চলে এসেছি। আমার বন্ধুরাও সব কাজ ফেলে চলে আসবে, তাদের মা তাদেরকে তারা দর্শন করবেই, এটুকু আমি জানি। তাই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। জগৎজননীকে দর্শন করুন সকলে। মা আজকে একদম লাল টকটকে বেনারসি পরেছেন আর অপূর্ব লাগছে মাকে।
খেয়েছো? ঠাকুর যা দেখলাম।
আচ্ছা, দেবযানীদি চলে এসেছেন। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদি। আর মা বেনারসি পরেছে,
কি নেবে না কি করে দেয় পরে দেবে না, ও দিতে দেবো
মা বেনারসি পরেছেন লাল রঙের আর অজস্র ফুলের মালা। শুভ সকাল। আদায় নম
ও ভাই, এটা বলতো একটু সরে
পুনঃ বৎস প্রবক্ষ্যামি আদাস্ত্রস্তং মহাফলম যপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনামুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃতবৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং যদি নৌকায় সংকটে যুদ্ধে কঠোর জয় মা লিখিতা স্থাপন গে। ও দেবযানীদি, হ্যাঁ দেবযানীদি শরীর মোটামুটি ভালো আছে আজকে, কালকের থেকে অনেকটা ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। আজকে একদমই সুস্থ লাগছে দিদি, মায়ের কৃপায়। সর্বমঙ্গলা দিদি, তোমরা ভালো আছো তো দেবযানী দি? তুমি ভালো আছো তো দিদি?
নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণ শৈকাদশী পরা।
ঐশানাং শূলধারী পাতালে। হ্যাঁ, শরীর ভালো, হ্যাঁ। দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা। হ্যাঁ, সোনা ঠিক আছে। হ্যাঁ দিদি, সোনা এখন একটু ভালো আছে আগের থেকে। অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্য অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তাংহিং রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণং জপঠে সততং নর। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী। কিছু তো করতে পারি না, একটু খোঁজ নিয়ে আর কি দিদি, তোমাকে আর কাছে বলে বলবো না, মানে এটাই তো দিদি, আর কি করবে, এটাই তো দিদি, নিজের লোকরা তো তাও নেয় না দিদি। এই যে কত আমার পরম ভাগ্য দিদি, মাই বোধহয় তোমাদেরকে পাঠিয়েছেন। আমার আর কিছু চাই না দিদি, তোমাদের এই ভালোবাসা আর আমার কিচ্ছু চাই না। তোমরা যেন মায়ের কাছে বলি সব সময়, তোমার সব পরিবার তোমরা সব ভালো থাকো।
এইটুকু খোঁজ দিদি কে নেয়? এটা যে অনেক দাম দিদি, কিছু দিলে আর সেটা ভালোবাসা থাকে না। যেখানে দিদি স্বার্থের ভালোবাসা সেটা ভালোবাসা না, যেখানে এটা নিখুঁত ভালোবাসা। দিদি আমি চাই তোমরা যেন সবাই ভালো থাকো, আমার সব বন্ধুরা সকলে ভালো থাকো দিদি। আর প্রতিদিন এভাবেই ভালোবাসা দাও, আমিও যেন একটু এগোতে পারি। আমার অনেক স্বপ্ন দিদি, বিশ্বাস করো অনেক দিন থেকে একটা ইচ্ছা আছে মনে মনে যে যদি কোনোদিন একটা প্ল্যাটফর্ম নিজের জন্য তৈরি করতে পারি দিদি তোমাদের সাহায্যে, তাহলে দিদি সেদিন জানবো যে মা আমাকে সত্যি কৃপা করেছেন। এটুকু আমার জন্য দরকার, নিজের একটা স্বপ্ন পূরণের খুব দরকার। তা জানি না এই মোবাইলে হয়তো কোনোদিন এই স্বপ্ন পূরণ হবে না, কিন্তু চেষ্টা তো করে যাই ব্যাস। তোমাদের ভালোবাসা, তোমাদের সাহায্যে এগিয়ে যেতে পারবো, তোমরা যদি এভাবে ভালোবেসো সবাই। তাই সবার কাছে হাত জোড় করে একটাই কামনা করি যে সবাই একটু আমাকে সাহায্য করো।
ওমা, নিয়ে যান, কত জায়গা।
দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। জগদ্ বা কাশি আছে, বেশি বাইরে থেকো না। হ্যাঁ দিদি, তাড়াতাড়ি ঘর ঢুকে যাব, একটু বাজার করব, ঘর ঢুকে যাব দিদি। ভীষণ সর্দি আছে ভেতরে। নারায়ণ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
জননীকে দুই বেলা দর্শন করো সবাই, সবাই নিজস্ব মনস্কামনা পূর্ণ করো। আমিও আসি আমার মনস্কামনা পূর্ণ করার জন্য, তোমরাও এসো তোমাদের জন্য। দৌড়ে দৌড়ে আসি, ভাবি যে একদিন ঠিক আমি জায়গা করে নিতে পারবো মায়ের কাছে, সবাইকে যেন দেখাতে পারি। তোমাদের আশীর্বাদ, তোমাদের সাহায্যে আমি এগোতে পারবো। তাই তোমরা আমাকে একটু হেল্প করো সবাই। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেবা। আজ কি শ্রীভোগ দর্শন হবে? হ্যাঁ দিদি, তোমরা সকলে দেখবে, শ্রীভোগ দর্শন করাবো আজকে তোমাদেরকে। আজ আর আমার তাড়া নেই, আজ শনিবার, ছেলে বাড়িতে আছে। চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেবা নমো রাম। সবাই কি দেখবেন আজকে ভোগ দর্শন করাবো, মায়ের ভোগে কি কি পদ আছে সবাই কিন্তু দেখুন। এখন কিন্তু এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা।
কত বলবো
রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেবা নমো
সামনে দাঁড়া, যার জন্য যাও না বাবা, আমার জায়গা আছে।
মালা পরাচ্ছে।
গুরু নম
এই দেখ, আমি বাবার থেকে নিয়ে নিচ্ছি, বাবার থেকে নিয়ে নি,
সর্বদেব দেবা
খাবারই কেড়ে নিচ্ছি।
কোথায় ভোগ দেয় গো?
খাবার ওইদিকে
হ্যাঁ, ওইদিকে কটার সময় দেয়?
11:45 থেকে।
11:45 থেকে। যেরকম লাইন করতে হয় গিয়ে, গিয়ে লাইন টিকিট কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, টিকিট কেটে এবার ওখানে চলে যাবে।
নমো। রত্না চলে এসেছে। রত্না শুভ সকাল।
ও আমি নিয়ে নেবো বলে বাবার হাতে দিয়ে রেখেছে।
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা দেবযানীদি বলছেন শুভ দুপুর তোমাকে। হ্যাঁ দিদি, তোমরা সকলে ভালো থেকো। আর আমি ততক্ষণ আসি 6:30টায়। আজকে কিন্তু ভোগ দর্শনের ভিডিও দিচ্ছি, তোমরা সকলেই দর্শন করো। আর একটু সবার কাছে আমার একটাই কথা, সবাই একটু শেয়ার করে দিও, যদি আমার স্বপ্নটা কোনোদিন পূরণ হয়। অনেকদিন ধরে করছি, আর ধৈর্য থাকছে না, কারণ 2-3 বছর ধরে খেটে যাচ্ছি, কোনো ফল আশানুরূপ পাইনি আজও। তোমরা একটু চেষ্টা করলে পারো, যদি 5 জনও শেয়ার করে দিও, 5 জনের কাছে পৌঁছে যাবে। তাই সবাইকে বলছি একটু প্লিজ সবাই একটু চেষ্টা করে আমার একটু শেয়ার করে দাও। একটা ভাইরাল ভিডিও আছে আমার, পপুলারে গিয়ে দেখবে, প্রথমের ভিডিওটা শর্ট ভিডিও, 2,05,500 ভিউজ আছে। সেটা তোমরা একটু যদি দেখে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে সেটা একদিন হয়তো অনেকটাই এগোতে পারবে তোমাদের সাহায্যে। সবসময় একটাই কথা বলি, সংসার ছেড়ে আসি প্রত্যেক দিন, নিজেরও শরীর ভালো থাকে না, তবু একটা কিসের আশায় আসি জানি না। মনে হয় যে একদিন তো ঠিক প্ল্যাটফর্ম পাবোই মায়ের কাছে। জানি সবাই হয়তো বলবেন সময় না হলে কিছু হয় না, কিন্তু এতদিন ধরে চেষ্টা করছি, একটু আপনারাও তো পারেন চেষ্টা করে একটু এগিয়ে নিয়ে যেতে। তাই অনেক মনের কথা বলে ফেললাম, সত্যি বলছি। তাই সকলে দর্শন করুন আর শেয়ার করে দিন। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন। অবশ্যই আমার কথাগুলো আপনারা মনে রাখবেন। অনেক দিন ধরে চেষ্টা করছি, ভিডিও করে যাচ্ছি, কোনো আশানুরূপ ফল পাই না। আর নিশ্চয়ই সেটা আপনাদের একটু হলেও মনে জায়গা হবে আমার জন্য যে হ্যাঁ সত্যি তাই। জানি ধৈর্য রাখতে হয়, ধৈর্য ধরতে হয়, সবই জানি, কিন্তু অনেক দিন বিশ্বাস করুন আর 2-3 বছর ধরে খাটছি, আশানুরূপ ফল পাচ্ছি না।
ভবানী যাবে। ও আচ্ছা, তুমি কি গেছিলে?
আপনারা একটু বন্ধুরা তো পারেন চেষ্টা করতে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটু আপনারা পারেন একটু চেষ্টা করে একটু শেয়ার করে দিতে, একটু লাইক শেয়ার করে দিতে।
পাত্তাই দাওনি। একটা দাও, একটা। কেন একটা খাবে কেন?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা ভোগ দর্শনের, অবশ্যই দেখবেন। জয় মা, জয় মা, জয় মা।